সর্বকালের সর্বশ্রেষ্ঠ যোদ্ধাও যখন তার অহংকার দ্বারা পরাজিত হন তখন কি ঘটে? সেই শিক্ষাটি এতটাই মর্মান্তিক ছিল যে দেবতারাও তা লক্ষ্য করেছিলেন। শেষে কৃষ্ণের শিক্ষা মিস করবেন না। গল্পটা শুরু করা যাক। অর্জুন ছিলেন কৃষ্ণের সবচেয়ে কাছের ব্যক্তি। কৃষ্ণের কাছ থেকে গীতা শোনার পর তার গর্ব আরও বেড়ে গেল। অর্জুন গর্বের সাথে নিজেকে বললেন, আমি কৃষ্ণের ঘনিষ্ঠ বন্ধু। আমি কৃষ্ণের প্রয়োজনীয় সকল কর্তব্য পালন করি। কৃষ্ণ যা চান আমি তাই দিই। তিনি আমার অঙ্গপ্রত্যঙ্গ থেকে যা চান আমি তাই দিই। অতএব আমার চেয়ে কৃষ্ণের নিকটবর্তী আর কেউ হতে পারে না। সর্বজ্ঞ ভগবান কৃষ্ণ কি অর্জুনের মানসিক অবস্থা জানেন না? অহংকার এমন একজন ব্যক্তিকেও বর পাওয়ার যোগ্য করে তোলে যে কৃষ্ণকে স্মরণ করে না এবং তা ফিরিয়েও দেয় না। কৃষ্ণ মনে করেন যে তার ভক্তদের আশীর্বাদ করার চেয়ে তাদের অহংকার দূর করা ভালো। একদিন কৃষ্ণ বললেন, অর্জুন, চলো কিছুক্ষণ হেঁটে আসি। দুজনে কিছু দূর হেঁটে গেল। তারা একটি ছোট কুঁড়েঘর খুঁজে পেল। সেই বাড়িতে মাত্র তিনজন লোক ছিল, স্বামী, স্ত্রী এবং ছেলে। কৃষ্ণকে দেখে তারা আনন্দে উঠে পড়ল, তার পায়ে পড়ল, তাকে প্রণাম করল এবং তাকে বসতে অনুরোধ করল। ভক্তটি কৃষ্ণকে বললেন, কৃষ্ণ, হাজার হাজার বছরের তপস্যার পর আমরা এখন তোমাকে দেখতে পেরেছি, যাকে ঋষিষিরাও দেখতে পাননি। তোমাকে উপহার হিসেবে দেওয়ার মতো মূল্যবান কিছুই আমাদের কাছে নেই। আমাদের যা আছে তা চেয়ে নাও। কৃষ্ণ বললেন, স্যার, আপনি মিথ্যা বলছেন যে আপনার কাছে মূল্যহীন কিছু নেই। আপনার কাছে এমন কিছু আছে যার মূল্য পুরো পৃথিবীর সমান। আমি যদি চাই, আপনি কি আমাকে তা দেবেন? ভক্ত অবাক হয়ে গেলেন। আমাদের কাছে কি এটা আছে? মূল্যবান কিছু আছে কিনা জানি না। যদি থাকে আমরা তোমাকে দেব। তোমাকে বলতে হবে এটা কি? কৃষ্ণ হেসে বললেন, এই নাও, তোমার ছেলে। এটা কি তোমার অমূল্য ধন নয়? ওকে দিয়ে দাও। ভক্ত বললেন, আমার যা কিছু আছে সব তোমার। আমি এখনই আমার ছেলে তোমাকে দেব। তিনি তার পুত্রকে ডেকে কৃষ্ণের সামনে দাঁড় করালেন। ততক্ষণাৎ কৃষ্ণ হাত তুলে বললেন, স্যার, আপনার ছেলেকে এভাবে বিসর্জন দেওয়া উচিত নয়। আপনার এবং আপনার স্ত্রীর উচিত তাকে উপর থেকে অর্ধেক দেখা এবং ডান অর্ধেক আমাকে দেওয়া। কিন্তু কাটার সময় কারো চোখে জল আসা উচিত নয়। স্বামী স্ত্রী এক মুহূর্ত দেরি না করে করাতটি নিয়ে এলেন। যখন ছেলেটির শিরশ্ছেদ করার কথা ছিল, তখন সে এসে তাদের মাঝে বসল। কাটা শুরু হয়েছে। ছেলের মাথা কেটে ফেলা হয়েছিল। স্বামী স্ত্রী একটুও নড়েনি। নড়াচড়া করার সময় স্বাভাবিকভাবেই চোখে জল আসে। কোন অশ্রু আসেনি। কিন্তু কাটা ছেলের বাম চোখ দিয়ে কেবল অশ্রু ঝরছিল। তা দেখে কৃষ্ণ দাঁড়াও, তুমি আমাকে কথা দিয়েছিলে, কিন্তু তোমার ছেলে কাঁদছে, তাই আমি তোমার প্রস্তাব গ্রহণ করব না। ভক্ত উত্তর দিলেন, কৃষ্ণ, তুমি কি আমার ছেলের মুখ দেখেছ? বাম চোখ দিয়ে অশ্রু ঝরছে। কৃষ্ণকে দেওয়া আশীর্বাদ কেবল শরীরের ডান দিক থেকেই পেয়েছিল। বাম দিক কাঁদছে যে আমরা সেই আশীর্বাদ পাইনি। অতএব তোমার এই নৈবেদ্য গ্রহণ করতে অস্বীকার করা উচিত নয়। তাদের ভক্তি দেখে কৃষ্ণ খুশি হলেন। সে বলল, কাটা বন্ধ করো, ফসল কাটা বন্ধ হয়ে গেছে। তিনি থামার সাথে সাথেই তার পুত্র কোনো বিকৃতি ছাড়াই এবং উজ্জ্বল মুখ নিয়ে এসে কৃষ্ণের সামনে পড়ে তাঁকে প্রণাম করল। এই অলৌকিক দৃশ্য দেখে অর্জুনের অহংকার ভেঙে গেল।
অহংকার মহান আত্মাদেরও অন্ধ করে দেয়। কেবল নিঃস্বার্থ ভক্তিই তোমাকে পথ দেখাবে।
ভক্তি তুমি কতটা দাও তা নিয়ে নয়, বরং তুমি কিভাবে দাও তা নিয়ে। অর্জুন এই শিক্ষাটা কঠিনভাবে শিখেছে। আমরা কি শিখেছি?